আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা দুপুর থেকে। আজকে আমার বড় বোনের বাসায় যাব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ কাম করে রেডি হয়ে নিলাম। ছেলে স্কুলে গেছে, স্কুল থেকে আইসা পড়বো তিনটার ভিতরে। আসলে তারপর আমার বড় বোনের বাসায় যাব। ছেলের জন্য অপেক্ষা করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন। যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার বোনের বাড়ি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই তো ছেলে স্কুলে চলে গেল, প্রতিদিনের মতো আজও স্কুলে চলে গেল। আর আমি সংসারে টুকিটাকি কাজগুলি করব। মেহেদি গাছটা পানি দিতে হবে, দেখি যে কি অবস্থা। পুঁই গাছের বিচি থেকে আবার অনেকগুলি পুঁই গাছ হয়ে গেছে। জি এই তো রেডি হয়ে গেছি, ছেলে আসলেই চলে যাব। এই যে সব কাজ কাম শেষ করে, রান্না বান্না শেষ করে এখন বসে আছি। ছেলে আসবে তারপর যাব।
তো এটা হচ্ছে আমার বড় ছেলের রুম। বড় ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আবার জবও করে। সকালে উঠা জবে চলে গেছে। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, খুবই গরম লাগতেছে। নামাজ পড়তে বসছিলাম, কারেন্ট চলে গেছে, তখন খুব অস্থির অস্থির লাগছিল। এখন আবার কারেন্ট আইসা পড়ছে। দরজাটা লাগায় নি, অপেক্ষা করতেছি ছেলের জন্য। ছেলে আসলে বড় বোনের বাড়িতে যাব। সাথেই থাকুন আর দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিবেন। কি করবো, একা একা বসে আছি। কাজ কাম করে এখন নামাজ টামাজ পড়ে একটু রিল্যাক্স বসে আছি। আমার বড় আপায় ফোন দিছিল, কাজের জন্য আমাকে যেতে বলেছে। দেখি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আর বসে বসে টিভি দেখে আর সময় কাটাই। রাজা আসলে তারপরেই যাব। ফ্যানের বাতাসে অনেক শব্দ হয়, ফ্যান না ছাড়লেও গরম লাগে।
খাওয়া দাওয়া করে আবার আপনাদের মাঝে ফিরে আসবো, তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন। যে রেডি হয়ে গেলাম এখন। ছাড়ছি না,
হ্যাঁ, ইউটিউবের ভিডিও মিডিও কইরা।
এটি আজকে তুমি যাবে বলো বুবু ভাই। এই যে রাইসি যাইব,
আচ্ছা আচ্ছা দাঁড়া, তা তুমি কইছো না তখন যাইবা না? হ্যাঁ হ্যাঁ, এত পোলা বানলে হুদা
থাক কিসে আমরা আয়া পড়ব না, একটু পরে তা আয়া পড়ব।
ওই তো কইছে কোন হুনছে পরে ওখানে দাদি তখন কইছে।
মায়ের আর রাইসা কে আর রাইসাকে নিয়ে যাচ্ছি। তুমি যাবা? ইস, এই দেখ আমি আনছি, ওই খায়, তাড়াতাড়ি দাও। দেখ রাজ, বাবা রেডি হয়ে গেছো, সুন্দর লাগতেছে। ইমাম যাবো নামাজ পড়া সন্ধ্যায়। কাঁঠাল আনুম, কাঁঠাল।
না ফুলকপি ওই যে ঈদের পরের দিন যে ফুলকপি গেলাম না,
রাইসা আল্লাহ মাংসের দোকান।
ঈদের পরের দিন যে
এই যে সোয়াদ,
ও এটাই
এই যে রাইসা আমার বাস্তি, আমার মা, আর এই যে আমি, আমরা সবাই যাচ্ছি বড় বোনের বাসায়। সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এই যে এখন আরেকটা রিক্সা আবার যাবান
এই যে আমরা যাইতাছি
বসুন্ধরা বড় ফুলকপি যেতেছে।
বিকাল টাইমে আমরা যাইতাছি, এখন রোদ নাই, ভাল লাগতাছে, ঠান্ডা ঠান্ডা।
এ সময় মন লেব খুব গাড়ি বেতন খুব তো কই যাইবা কোন থাকা পারে
সুন্দর বাড়ি।
ও না
জানো না একটা গাছ ময়লা
রাখি না
এ দেখেন,
ভাড়া কত দেবো?
এ দেখেন ফুলকপি বাইতাইছি, এ দেখেন কত কাঁঠাল, এই দেখেন। তারপরে এই যে এই গাছেও আছে, এই গাছে ছোট ছোট কাঁঠাল, কিন্তু অনেকগুলো হয়েছে। ওই যে ফুলকপি বাসা শোনা যায়। এই যে দেখেন কত বড় একটা গার্ডেনিং। হ্যাঁ, ওই যে ফুবু,
পাতা গেছে।
এই যে আমার দাদি ফুবু।
আইসা পড়লাম বোনের বাসায়, সাথে থাকুন আর দেখতে থাকুন।
বন্ধ করে দাও
না দাও। এই যে দেখুন গাইস, গাছের কাঁঠাল,
এই গাছে মুছি
এই যে কাঁঠাল, এই যে বোনের বাড়ি। কে কথা কয় পিয়া?
তিনটা কাঁঠাল
হ,
এটা যে বড় তিনটা ওই যে উপরে তো ধরছে, ওই যে ওই যে দেখ কয়টা।
এরও তো কাঁঠাল ধরছে। হ, কিরে পিয়া ভালো আছস?
গাছটা তো কাইটা ওই জায়গায় দেখ সব কাঁঠাল ধরছে।
ওরে কি এমা টেমা ছোট ছোট কত কাঁঠাল, এই ছোট ছোট কাঁঠাল।
ওরা ওই আইছে আইছে তো দেরি করে আইছে।
রাজের লেগে বয়ে রইছি, ওই স্কুল থেকে আইবো।
হ্যাঁ বুঝতে যাবি? তাহলে আজ তখন না মানে
পেট এমনি ভরে গেছে।
ফেল।
তেলটা কেমন থাকো? সরিষা অরিজিনাল তেল তেল
কি ট্যাং জানি এটি?
তেল তেল।
কি
করা দশটা কাঁঠাল পাড়া হয়েছে ওই গাছের।
আব্দুল্লাহ না।
তোমার বাপের কয়টা বাপের কয় খাইতা খুইতা করছে তো এর মায়া লাগে। তাইলে।
আসে দেখাচ্ছা বাপের ভিক্ষা কইরা তুই পাইবা কোনোদিন না কোনোদিন।
বস্তা লিয়ামু।
বস্তা না করা হইলে দিয়েন না। এই জায়গায় এসে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বড় বোনের বাসা আসছিলাম। এই যে কাঁঠাল দিবে, এখন কাঁঠাল পাড়তে যাচ্ছি আমরা। এই যে কাঁঠাল গাছে কাঁঠাল,
দিমু, আর যদি না পাকে পোকে।
পরে দি পরে দি করা
ও এই সবুজ না করা গাড়ি এটি কি নিবা?
তখন দিস না খাওয়া অনেক বাবা পাকবো না সাদা বাইবা মজা না
হ্যাঁ মজা লাগবে।
এই যে
নিজেরাই লই লই দিবি কাটা লই দিবি
এই যে গাছে কাঁঠাল।
পাকলে দিস না পালে না থাকলে দিস না থাকলে
থাকবো তো, আবার গেলে গেলে লয়ে যেতাম না আসলাম তুই কত কাটল তোমার বাপের মা তো দেখো তোমার টাকা কাটল পাওনি।
সৎ কাঁঠাল নিবা?
দেখো তোমার বাপে যে একটা জাদুঘর একটা পাকা কাঁঠাল পাকা হালাইলো,
ওরে বাবা, উঠানি দেবো কাঁঠাল, বুঝছো?
চলে গো
কেমনে করে পাকা হালাইলো? আরে পারুম কেমনে আমি?
ধরতে হইব না?
না ধরন লাগবো না, নিচে পড়লে সমস্যা নেই।
তোরা এটা পাকবো না তুমি পারো
হ্যাঁ, বড় কাঁঠা বলে, বড় কাঁঠা।
এটা একটু বড় কাটা লাগতাছে, কেমনে পারুম রে?
ওই যে একটা বড়, ওই ওই যে একটা বড় কাঁঠাল,
ইয়ের মধ্যে কিছুতে খাড়ায় খুব ডর লাগবে।
তোর পারবো কেন
ও
ওই যে হুনে।
ওটা বড় নাকি বডি হলুদ আর এখানে দশ না সবুজ
ই নাই টুলমুল।
চেয়ার আছে।
পাকলে দিস না, পাকলে গেল
পাকলে না যাবো তো হুন হুন তো ঘুমু
দিস না।
না কাঁঠাল নেই।
সাদি আমার
সাধুনি কোনটা আছে? সাধুনি ওর মধ্যে পারছি আমাকে লইয়া যা। কাঁঠাল ভাঙবো, কাঁঠাল নিয়ে আবার বোতা ফেলে কাঁঠাল নিল না, আলা কাঁঠাল খাওয়া গেছে। ওই কাঁঠাল থাকে
ওইটা কি ভালো মধু? হ্যাঁ বাবু,
মধু মধু
কাঁঠাল ভাঙবো কাঁঠা, আবার একটু বোতা ফেলেবো কাঁঠাল।
আর এটা কি ভালো মধু?
হ্যাঁ
কয় কাঁঠাল খাইলে আবার বোথা ভালো লাগবো দেখা।
এই দেখেন, এটা খামু,
হ্যাঁ
কি কইরা
এটা ভিতরে মধু আছে।
পাই না আমারে ভাঙ্গা ওরে কাঁঠাল গাছ
এই দেখেন, এই যে
হ্যাঁ বাংলাদেশ নাই
আল্লাহ,
জানলা তাই না উপরে গেলে ওই উপরে যাওয়া হ্যাঁ পারবার পাই না। আমি বলছি এদিকে হেনে বাউনি।
মধু খাইবা দাদি?
ছোট করে বাংলা দিবি নিচা কইরা
ও দাদি, মধু খাইবা? মধু
নিচা করে বাংলা দিলে লেখা এদিন পাকবো না রে
হ্যাঁ
এটা তো করা।
লিখায়
একটু লাগে না
যেটা না।
একটু বস করুক।
ওই গাড়িটা দেখো তো গেল গা তো। আর ডাক দে, ডাক দে। সাদ
আমাকে ডাক দিয়ে দেয় দেখি।
খাইবা পাইবা না তাহলে
এটা তোমার একা।
জয় বাগা,
না না,
এই বহে নাইতাছি।
ওই যে ওই যে ব্যাগটা লো, সাদা ব্যাগটা লো।
জয় বাগা।
হ,
ওই একটা সিক্সটি পেন পাইছোস?
এটা
সাইকেল
এটা না, এটা না, ওই যে সাদা ব্যাগটা লো না।
মধ্যে না, এটা দে,
ও যা, ও যে ওখানে ব্যাগ
আমি তো আই এর কই যায়,
এটা মধ্যে না।
ওই একটা সাইকেল।
আমি একটু এদিকে আইতাছি, বেশি
দুইটা তো।
এই কোন লাগো না এখানে আরাস।
আইতাছি, এক মিনিট আয়।
রাজ পিটামো
একটা তুই দিবি, একটা আমগো দিবি, আর একটা ও দুইটা।
হ্যাঁ লয়ে যা।
তিন।
মুস্তাকিন কাটাবা।
বুটটা।
রাইসা কই রাইসা?
ওই যাচ্ছে।
যে আসলাম আমরা বাসায় মাত্র। আয় ঘুমাইছে। আয় আয়, টাইম গেছে গেছে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।